সবাইকে ঈদ পরবর্তী শুভেচ্ছা। মানে স্কুল আগে খুললেও আমি তিন দিন ট্রেনিংয়ে ছিলাম, প্রশিক্ষণে ছিলাম, ইনহাউস ট্রেনিংয়ে ছিলাম। তো আসলে একজন শিক্ষকের সাথে স্কুলের এতটাই সম্পর্ক যে আসলে স্কুল খুললে তার যে ভালো লাগে এবং সে যে আনন্দ নিয়ে সকালে ঘুম থেকে উঠে যে কাজ করে এবং স্কুলে আসে, আসলে একজন শিক্ষকের কাছে স্কুলটাই কিন্তু সব কিছু। বাসার কাজ কর্ম শেষ করে কর্মস্থলে আসার যে একটা আনন্দ এবং সেটা ছুটির পরে, সে আনন্দ আসলে ব্যাখ্যা করা যাবে না। এটা যিনি থাকেন তিনি আসলে এই আনন্দটা আসলে ভালো করে বোঝেন আর কি। তো আনন্দ আসলে শেয়ার করা যায়, কিন্তু খুব একটা আনন্দ ওইভাবে আমি শেয়ার করতে পারছি না, কারণ আমার খুব ভালো লাগছে। কেননা ঈদের পরে যদি স্কুলে এসেছি, কাজ ছিল, নৈপুণ্য অ্যাপসের কাজ করার জন্য এসেছিলাম। তো আজকে এসেছি, তো মনে হলো একটা ভিডিও বানাই, স্কুলের চারপাশটা একটু দেখাও। অনেক বেশ ভালো লাগছে। এবং আজকে কিন্তু অনেক ঝিরিঝিরি একদম গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টির ভিতরে ভিডিও করছি, ভালো লাগছে। স্কুলে মনে হয় যে আসলে স্কুলের যেমন প্রাণ ফিরে এসেছে, আমারও তেমন প্রাণ ফিরে এসেছে এবং শিক্ষার্থীরও কিন্তু অবশ্যই প্রাণ ফিরে এসেছে। তো সবাইকে বাই বাই।